সাহাবি দাঁড়ায় বলেন ও পয়গম্বর আমার মাও নাই বাবাও নাই অন্যায় তো করেছি কিভাবে ক্ষমা চাই আল্লাহর নবী বলেন যাও যাও শুক্রবার কবরের কিনারায় গিয়া দরুদ সালাম পড়ো সুরায় ফাতেহা একবার পড়ো তিনবার আল্লাহ সুরা পড়ো আল্লাহ কুমুরা সুরা পড়ো এরপরে দোয়াটা পরো রব্বির কাজনা করো আমার নবী স্পষ্ট ভাবি বলেছেন তুমি হাজারো অন্যায় যদি করো আল্লাহ চোখের পানির কারণে ক্ষমা করে বাধ্যগত মায়ের সন্তানের খাতায় নাম উঠাই দিবে দরবারে দোরায়ে আমন উচ্চ দরবারে যায় ওতোসব তারিখ দরবারে যায় মা বাবার কবর একবার মা বাবার কবরের জিয়ারতে গেলাম আরে বাবা শাহজালালের দরবারে গেলা কি করলা বন্ধু বানদের নিয়া পাঁচ দিন আড্ডা দিলা নাজগান দেখলা পাঁচ वक्त নামাজ বাদ জামাতও করলা না কি হলো পাঁচ দিন গিয়া ও শাহ

ভক্ত যদি দাবি করে আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা রাই করতে পারি তুমি টাকা উঠাইয়া ওখানে যাও মা বাবার কবর জিয়ারত করলে যে তোমার গুনাহ মাফ হবে রসূলের হাদিস ভালো লাগে না তুমি সেখানে যাও মা বাবা তোমার কত আপন অথচ সন্তান মা বাবারে কবরে রাইখা কত গুনার কাজ করে বলে আরামে আছে না রে বাবা না বড় মা বাবার কবরে আজাব চলে যায় ও সংসার এই মা বাবার কবরে কষ্ট জীবনারে সংসার অনুরোধ করে বলছে এই মা বাবার থেকে দোয়া নাও মা বাবার দোয়া বড় কঠিন মা বাবার কবরে কিনারায় গিয়া দোয়া নাও ওই দোয়াটা তোমার নিজের জীবনের জন্য ফসল বায়া দিবে বাবা দুনিয়া চিরদিন থাকার জায়গা না রে ভাই অনুরোধ করে বলছি ইয়া যুব এ দুনিয়া কিছুই না আজ আছে কাল না এ জীবনে কত যুবকের জানা যা পড়াই না কত যুবকের লাশ কবরের ভেতরে রাখলো অনবির উন্মতের দাল রসুলের সাহাবি আল সমাজ ইন্তেদাদের সময় সাহাবাই কেমন কালেমা পরাতছে কিন্তু আল নবীর সাহাবিজি বাই কালেমা আসে না নবীজির কাছে খবর দেওয়ার পরে বলে তার মা ছে কিনে বলে আছে বলে তার মাকে দেখে তার করায় বল আল ক্ষমা রে ক্ষমা করো মা রাজিনা নবি এসে আলকামার মাকে বললেন ও আলকামার মা আলকামারে maaf করে দান জিবদায়ে কালে মা না انتقালের সময় মা বলে না না আমি আমার সন্তানের ক্ষমা করব না আল্লাহর নবী বলেন আগুন জালা ও সাহাবায়ে کرام আলকামার আগুলের মধ্যে জালায়ে দেই আল্লাহ নবীর কথার পর আলকামার মা চোখের পানি ছেড়ে বলেন পয়গম্বর আমি ক্ষমা করে দিলাম কারণ সন্তানের কষ্ট সহ্য করতে পারি না আমি মাফ করে দিলাম মা যখন কথাটা জবানে অসন্তানের মা বাবা ও সংসানের মা বাবা সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করবে যদি আশা করেন তাহলে আপনাকেই ভালো ব্যবহারটা শিখেইতে হবে ঈদের দুই দিন আগে সংসার মায়ের কাছে মোবাইল করে বলে মা ঈদের বাজার বাবাই করছে বলে না করে নাই বলে মা বাবারে নিষেধ করো আমি ঢাকার থেকে ঈদের বাজার নিয়ে আসতেছি আমি ঈদের রাত আমি বাজার নিয়ে আসবো ঈদের বাজার আমি নিয়ে আসবো মা বাবাকে নিষেধ করে দাও মা বড় খুশি আমার সন্তান ঢাকার থেকে ঈদের বাজার নিয়ে আসবো ঈদ দাসকে সঞ্চার আমি ঢাকা আর বাজারে ছুটি নিয়ে সন্ধ্যাবেলায় বাসের টিকিট করবো মার্কেটে ধুইটা আর সন্ধ্যা দুপুর বেলা কয় মা আমি মার্কেটে বল তোমার জন্য কি কিনবো মা মোবাইলে কান্না করে বলে সন্তান আমার কিছু লাগবে না তুই তোর বাবার জন্য যদি পারো কিছু কিনে নে আমার লাগবে না কারণ আমারে যা দে সবার থেকে তোর জিভার মা ডাক্তা বড় মজা সন্তান সন্ধ্যাবেলা বাসি ওইটা বলে মা রাত্রে একটা সময় আমি বাসায় চলে আসবো মোবাইল বন্ধ করে পকেটে এবার মা আজকে রাতে ঘুমায় না খানা খেয়ে ঘুমায় গেল মা বারবার ঘড়ির দিকে তাকায় এ বললো মা আমি একটার সময় বাড়ি আসব মা তাকে ঘড়ির কাটা ঘুরে বারোটায় চলে গেল সন্তান এক ঘন্টা পরে আমি মায়ের কানটা সজা আমার সন্তানে সে মা বলে ডাকবে কলিজা বাবায় ঘুমায় গেল মা ঘুমায় না ঘড়ির কাটা একটা বেজে গেল সন্তান আসবে মা বড় খুশি কিন্তু না ঘড়ির ঘুরে ঘুরে দুইটা বেজেছে মা ভাবলেন হয়তো যানজটে পড়েছে দুইটা বাঁচবো অসুবিধা নাই কিন্তু না না ঘড়ির কাটা যখন তিনটা পেরিয়ে যায় মায়ের দিলে কেমন তা তাঘাত লাগলো এত লেট হতে পারে এবার মা তার স্বামীকে ধাক্কা দিয়ে বলে ও স্বামী সন্তানের মোবাইল করে দেখে বাবা ঘুরতে উঠে বাবা সন্তানের মোবাইল রিং করে রিসিভ হয় না কেটে যায় আবার কল দেয় আবার কেটে যায় আবার কল করে রিং হয় রিসিভ হয় না আবার কেটে যায় কয়েকবার দেওয়ার পর বাবার দিল কেন যেন চিন্তা শুরু হয়ে কিছু কিছুক্ষণ পর মা চোখের পানি গুলো পর শুরু হয়ে গেল কারণ মায়ের অন্তরে খবর না জানি সন্তান কোন বিপদে পড়েছে এরে সন্তান রাতের তিনটে বাজে তুই মায়ের মোবাইল করে মা করে রাতের বেলা কোন বাড়িতে ধারণা আজকে গিয়া মায়ের মোবাইলে একটা কল দিয়া বাপের তিনটা পরীক্ষা করে দেখবি মাকে মোবাইল করা মাত্র দেখবি মা কানে রিসিভ করে বলে বাবা কোথায় ও মা তুমি কি ঘুমাও না বলে হা ঘুমাইছি তবে আমার কান সাজা মোবাইলের আওয়াজটা আমার ঘুমটাকে ভেঙে দিছে কারণ যদিও ঘুমাই তবে তোর মায়া তোর মহব্বতে আমি সব সময় সজা বাবায় মোবাইল করে পেল না কিছুক্ষণ বাবা চিন্তা চুপচাপ হঠাৎ করে বাবা আবার যখন কল করেছে ধরে না আবার কেটে গেল তারপরে হঠাৎ করে মোবাইল রিসিভ হয়ে গেল বাবার কানস বাবার কানের কাছে মোবাইলে কোন আওয়াজ নাই শুনে কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ সন্তানের বাবা ডাক দিয়ে কয় বুড়া তুমি এখনো ঘরে ঘুমাও তাড়াতাড়ি দৌড়াও তোমার সন্তান সাদা